কোটি বছর হয় তোমাকে দেখি না তোমাকে দেখতে পাব এই বিদ্যাসাগরের মতো আমি দামোদর কয়েক হাজার বার পারি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি দেখতে পাব এটুকু খরসা পেলে অনেক ডিঙ্গা বই প্রাচীর ছুটি যাবো নাগরাজে পাতালপুরিতে কিংবা শহরে যদি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনেক সেখেটে পাড়ি দেব কাটাতার দিন কাপড় সহজে লোকলজ্জা ছেড়ে মুছে ফেলে যাবো যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দ্রুত আমি হরি ক্রমে পারি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে বৃহস্পতিবার আর একটি বছর হয় तो बाकी देखिए